তার কাছে কাছে চলে আসুন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে আসছি আহালিয়া মাঠ। এই আহালিয়া মাঠটি আজ থেকে 20 থেকে 50 বছর আগে থেকে এই মাঠটি অত্যন্ত উত্তরার মাটিতে খুবই পরিচিত। উত্তরার মাটিতে এক দিক থেকে আরো প্রান্তে যদি বলা হয় যে এই আহালিয়া মাঠ চিনো, তাহলে সবাই এক বাক্যে বলে দিতে পারে যে আহালিয়া মাঠটা আমরা চিনি।
না খেলবো না।
আসলে আহালিয়া মাঠটা কি কারণে এতটুকু গুরুত্বপূর্ণ? এই মাঠটি ঢাকা এয়ারপোর্ট সংলগ্ন রানওয়ের পাশেই অবস্থিত। আর এই মাঠটিতে এই এলাকার ব্যক্তিবর্গের সবচেয়ে যারা প্রতিষ্ঠিত ব্যক্তিবর্গ, এমনকি যারা নিম্নবিত্ত মধ্যবিত্ত লোকজনেরও এটার একটা খেলার মাঠ। আর শুধু খেলা খেলেই এখানকার মানুষ ক্ষান্ত হয় না, এই মাঠে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কার্যক্রম অনুষ্ঠিত হয়ে থাকে। মেলা, তারপরে বৈশাখী মেলা, আর অন্যান্য যত মেলা আছে, বই মেলা এই মাঠে অনুষ্ঠিত হয়। এই মাঠটিতে বিশেষ করে ইসলামিক ছাত্র যারা আছে তারা এই মাঠে বেশিরভাগ সময় ফুটবল খেলে, এমনকি ফুটবলের সাথে ক্রিকেট অন্যান্য খেলার সাথে জড়িত আছে। প্রিয় দর্শক, আসুন এই মুহূর্তে আমরা দেখি ফুটবল খেলা।
দেখো। ওই যাও ওই।
আপনারা সমস্ত মাঠে ঘুরে ফিরে দেখাও। প্রিয় দর্শক, আপনার সমস্ত মাঠে দেখতে পাচ্ছেন যে সব ছেলেরা ফুটবল খেলছে, তারা বেশিরভাগই ইসলামিক পরিপন্থী। তাদের জুব্বা, টুপি, লেবাস অন্যান্য কিছু দেখে বোঝা যাচ্ছে। যেখানে ধর্মভীরু যারা যেসব স্টুডেন্ট আছে তারাই বেশিরভাগ এই মাঠে খেলাধুলা করে থাকে। এছাড়া রয়েছে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা।
ও।